বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের ইংরেজি first part unit three unit three lesson one এই প্যাসেজের কিছু প্রশ্ন আছে বন্ধুরা। এই যে এখানে দেখো একটা ম্যাচ কলাম আছে, এরপর কিছু কোশ্চেন এবং উইথ অ্যান্সার আছে, এবং এর সাথে একটা ফিল ইন the gap আছে। এই উত্তরগুলো আমি বলেছিলাম যে আমি করে দিব বন্ধুরা। তো তার আগে তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা যদি এই প্যাসেজটা, এই যে এখানে দেখো লেসন ওয়ানের এই যে prize giving day at school, এই প্যাসেজের অর্থ যদি তুমি না পারো বা না বোঝো, তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে আসলে আশা করি তোমাদের এখানকার অর্থ বুঝতে সমস্যা হবে না। আমি প্রতিটা লাইনে ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ সহকারে বুঝিয়ে দিচ্ছি প্যাসেজটা সুন্দর করে, তোমরা দেখলে অবশ্যই এখান থেকে উপকৃত হবা। তো চলো আমরা আমাদের উত্তর যেখান থেকে আজকে আমাদের টিউটোরিয়াল শুরু হবে সেই জায়গায় আমরা চলে যাই। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তো দেখো এখানে প্রথমে বলছে সি নাম্বারে যে match words with their meanings. Match word অর্থ হচ্ছে শব্দের মিল করো উইথ their meaning, তাদের শব্দের অর্থের সাথে। অর্থাৎ এখানে ভিজিট শব্দের অর্থ হচ্ছে বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, এরকম অর্থ বোঝায়। এখন এইখানেও দেখবা যে এমন একটা শব্দ আছে যার অর্থ বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া বা কোনো কিছু দেখতে যাওয়া। এর এই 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 পাশে যে মিনিং ওয়ার্ডের এখানে আছে। এরপর দেখো সেরিমনি। সেরিমনি শব্দের অর্থ হচ্ছে অনুষ্ঠান বা কাজ বা ফাংশন। এই যে এখানে দেখো ফাংশন আছে। ইমিনেন্ট, ইমিনেন্ট শব্দের অর্থ হচ্ছে স্থানীয়ভাবে যেসব মানুষের একটু পাওয়ার থাকে তাদেরকে বলা হয়েছে ইমিনেন্ট বলা হয়েছে, অর্থাৎ ক্ষমতাশীল যারা তারা হচ্ছে ইমিনেন্ট। প্যারিস অর্থ হচ্ছে প্রশংসা, আর আউটস্ট্যান্ডিং অর্থ হচ্ছে অসাধারণ অবদান, ডিসপ্লে অর্থ হচ্ছে প্রদর্শন করা বা দেখার জন্য কোনো কিছু উন্মুক্ত করে রাখার নাম হচ্ছে ডিসপ্লে। তা এই শব্দগুলোর অর্থের সাথে এই পাশের শব্দের অর্থ মিলাইতে হবে। তা আমরা এটা দেখো, এই যে ভিজিট, ভিজিটের সাথে কিন্তু এই যে দেখো এই এই এটা মেলে বন্ধুরা, দেখো এই যে go to see a person or place. এরপর দেখো সেরিমনির সাথে ফাংশন মেলে বন্ধুরা, এইভাবে মিলাইবা। এরপর দেখো ইমিনেন্টের সাথে এই যে এইটা মেলে, people having lots of power and influence. Outstanding এর সাথে হবে এই যে দেখো এটা speak highly of something or somebody. আর ডিসপ্লের সাথে, ও সরি প্যারিসের সাথে, প্যারিস সরি বন্ধুরা এটা ভুল হয়েছে, এইটা হবে হলো তোমার প্যারিসের সাথে। এই যে দেখো প্যারিস অর্থ হচ্ছে প্রশংসা, এখানে হবে এটা speak highly of something or somebody. R outstanding এর সাথে হবে এক্সট্রিমলি গুড, আর ডিসপ্লের সাথে হবে এই যে put something in a place where you can see it easily. তাই এইভাবে তোমরা ম্যাচ কলাম মেলাইবা। এরপরে দেখো এইখানে তোমার আস্ক অ্যান্ড অ্যান্সার, প্রশ্ন জিজ্ঞেস করো উত্তর দাও, ইন পেয়ার জোড়ায় জোড়ায়, make question and then choose answer from this table. এই যে এখানে দেখো কিছু ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, ডাব্লিউএইচ ওয়ার্ড, আর এখানে কিছু ভার্ব আছে, এগুলা দিয়া আমাকে বলছে প্রশ্ন বানাইতে এইখান থেকে। তার মানে ডাব্লিউএইচ ওয়ার্ড, ওয়ার্ড, ভার্ব আর হচ্ছে অবজেক্ট, এগুলা নিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে বা একটা প্রশ্ন বানাইতে হবে। এই প্রশ্নের উত্তর আবার এই কলামে দেওয়া আছে যে অ্যান্সারের এখানে। এখন তোমার এইখান থেকে অ্যান্সার খুঁজতে হবে, তারপরে ওই প্রশ্নের নিচে এই অ্যান্সারগুলা উত্তর দিতে হবে। এরপরে দেখো এখানে বলছে complete the passage with verb in box given their correct form. এখানে দেখো বক্সের ভিতরে কিছু ভার্ব আছে, এই ভার্বগুলা এই জায়গায় বসাইয়া, এই যে গ্যাপ আছে এই গ্যাপে বসাইয়া সঠিকভাবে এটা সম্পূর্ণ করতে হবে এই প্যাসেজটা। তো দেখো বন্ধুরা, আমি এই সব কিছু তোমাদের জন্য একটা পিডিএফ এ করে রাখছি। তো চলো আমরা পিডিএফটা একটু দেখায় দিই। দেখো এখানে প্রথমে আমি Answer to the question number C. C number প্রশ্নের অ্যান্সারে দেখো ভিজিট, তো ভিজিটের সাথে কি আছে, কি হবে, এই যে এটা হবে go to see a person or place. সেরিমনির সাথে ফাংশন হবে, ইমিনেন্টের সাথে হবে people having lots of power and influence, প্যারিসের সাথে হবে speak highly of something or somebody, তারপর হচ্ছে আউটস্ট্যান্ডিং এর সাথে হবে এক্সট্রিমলি গুড, ডিসপ্লের সাথে হবে put something in a place where you can see it easily. তাই এইভাবে তোমরা এ কলাম বি কলাম মিলিয়ে নিবা। এরপর দেখো question number D, answer to the question number ডিতে আছে দেখো, এই যে এখানে বলছিলাম যে ডাব্লিউএইচ কোশ্চেন, ভার্ব এবং অবজেক্ট নিয়ে একটা প্রশ্ন তৈরি করতে হবে। এরপর সেই প্রশ্নের অনুযায়ী এইখান থেকে উত্তর নিতে হবে। তা এখানে দেখো আমি করছি প্রথম কোশ্চেনটা করছি এরকম, where was the prize giving function held, অর্থাৎ প্রাইজ গিভিং এর যে অনুষ্ঠান বা পুরস্কার বিতরণী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা কোথায় হয়েছিল। তা এই যে এখানে দেখো উত্তর আছে, উত্তরটা হচ্ছে, তোমরা এটার উত্তর পাইতে হলে তোমাদের প্যাসেজের অর্থ জানতে হবে বন্ধুরা, প্যাসেজের অর্থটা অবশ্যই পড়বা। এই যে এখানে দেখো দেওয়া আছে ইন the school auditorium, অর্থাৎ প্রাইজ গিভিং সেরিমনি যে অনুষ্ঠান হয়েছিল সেটা হয়েছিল কোথায়, স্কুলের মিলন আয়তনে। অডিটোরিয়াম শব্দের অর্থ হচ্ছে মিলন আয়তন। এরপরে প্রশ্ন বলছিলাম how was the auditorium decorated, এই অডিটোরিয়ামটা কিভাবে সাজানো হয়েছিল। এই যে দেখো অ্যান্সার লিখছি কি ব্রাইটলি। এরপরে প্রশ্ন দেখো what did the head teacher do at the beginning of the function, প্রধান শিক্ষক অনুষ্ঠান শুরু হওয়ার আগেই কি করেছিলেন। তাহলে কি করছিলেন তিনি, তার স্কুলে যে প্রতিবেদন আছে বার্ষিক প্রতিবেদন, তিনি সেটা পড়েছিলেন। তাহলে লিখবা read out the annual report. এই যে দেখো এখানে আছে, এই যে দাও read out the annual report. এরপর দেখো who was the chief guest at the function, এই ফাংশনের প্রধান অতিথি কে ছিল, the principal of P N, P N কলেজের প্রধান শিক্ষক ছিল বা প্রিন্সিপাল ছিল। এই যে উত্তর আছে। তা এইভাবে তোমাকে প্রশ্ন নিতে হবে। এরপরে দেখো কমপ্লিট the passage, প্যাসেজটা কমপ্লিট করতে হবে উইথ the verb, এই ভার্বগুলোর দিয়ে ইন বক্স, বক্সের থেকে বক্সের থেকে ভার্বগুলো দেওয়া এই প্যাসেজটা কমপ্লিট করতে হবে। গিভ their correct form, এর সঠিক ফর্ম দিতে হবে। অর্থাৎ দেখো এখানে বি একটা ভার্ব, তা এই বি ভার্বের ভিতর এম আছে, এরপর তোমার ইজ আছে, আর আছে, তারপর ওয়াজ আছে, এরকম অনেকগুলা বি ভার্ব আছে বন্ধুরা, দশটার মতন বি ভার্ব আছে এই বি ভার্বের ভিতর। এখন এখানে এই ভার্বগুলা সঠিক ফর্ম বসাইতে হবে। আমরা যে প্যাসেজটা পড়ছিলাম এই প্যাসেজটা কিন্তু একটা পাস্টের ঘটনা সম্পর্কে, অর্থাৎ ফারাবির স্কুলের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তারপর ফ্লোরা গেছিল তাদের বাড়িতে ফারাবির স্কুলের অনুষ্ঠান সম্পর্কে জানতে। তাহলে ঘটনাটা কি অতীতের। তা এখন এখানে বক্সের ভিতর যে শব্দগুলো দেওয়া আছে এই ভার্বগুলার সবগুলা ভার্বেরই পাস্ট ফর্ম দিয়া আমাদের এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। তো এখানে দেখো, at the end of the prize giving function there was a cultural show, অর্থাৎ প্রাইজ গিভিং অনুষ্ঠান শেষ করার পরে কি হয়েছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। এরপর দেখো the students স্যাং, শিক্ষার্থীরা সিং থেকে স্যাং হয়েছে বন্ধুরা। ড্যান্স, এই ওয়াজ কোথায় পেলাম? এই ওয়াজ হলো ওই যে বললাম বি ভার্বের ভিতর অনেকগুলো ভার্ব আছে, am is are was were, যেহেতু এটা পাস্ট টেন্সের তাই এখানে ওয়াজ দেয়ারের পরে ওয়াজ বসানো হয়েছে। এরপর দেখো শিক্ষার্থীরা গান করলো, নাচলো, স্টেজ অন অ্যাক্ট প্লে, এবং তারা অভিনয় করলো, ঠিক আছে। এরপর দেখো it was so good that everyone speak থেকে স্পোক হয়েছে হাইলি অফ it. তাই এইভাবে বন্ধুরা তোমরা চাইলে এই পিডিএফটা আমার কাছ থেকে নিতে পারো, যদি কারোর এই পিডিএফটা দরকার হয়। তো অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবা এবং কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।